যা।
পুজো পুজো পুজো, সব পুজো শেষ। আর যে পুজোটা বাকি ছিল সেটা হচ্ছে সরস্বতী পুজো, তাও শেষ হয়ে গেল। মানে পুজো বলতে আর কোনো কিছুই রইল না। এরপর তো টুকিটাকি আছে চড়ক, বাসন্তী পুজো, ওগুলো যেটা যে যার এলাকা ভিত্তিক, কিন্তু সার্বজনীন বা বাধ্যতামূলক পুজো বলতে সবগুলোই শেষ। তো সব শেষ, আনন্দও শেষ। তবে তোমাদের সঙ্গে অনেক কথা আমার share করার আছে। তোমরা আমাকে অনেকেই বা আমার অনেক বন্ধুবান্ধব জিজ্ঞাসা করতে চেয়েছে যে আমি কোন বাড়িতে থাকি বা আমার ফ্যামিলিতে আমি কাউকে দেখাই না কেন, আমি কি কোনো সবাইকে ছেড়ে ছুড়ে একটা নিজস্ব মানে শুধু বরবাবুকে নিয়েই আছি? দেখো, আমি কিন্তু সবার সঙ্গেই আছি। আমার শাশুড়ি, দেওর, জা, ননদ, মানে ননদ নেই যদিও, বর। দেখো, আমার কারোর সঙ্গে কোনো ঝগড়া বা তর্ক নেই। ইনি হচ্ছেন আমার ছোটো জা, মানে আমার একটাই দেওর তো একটাই জা। আর ওই যে চেয়ারে বসে আছেন শাশুড়ি মা, দেওর মানে জা আর আমি। দেখো, আর এই যে আমার দেওর যার বিয়ে হয়েছিল, কারোর সঙ্গে আমরা সবাই কিন্তু একটা বাড়িতেই আছি। এবার আমাকে অনেকেই বলে যে তোর জা কেমন বা শাশুড়ি কেমন। দেখো, কে কেমন ভালো বা খারাপ এইটা বলার কাউকে আমার রাইট নেই, বা আমি কি বলবো, ওইটা আমি বলার প্রয়োজন মনে করি না। কেন? আমি আগে দেখব যে আমি কেমন, আমি কার সঙ্গে কতটা ব্যবহার করতে পারছি বা আমার সঙ্গে কে কেমন ব্যবহার করতে পারছে। কাউকে ভালো বা কাউকে খারাপ বলার কিন্তু আমি কেউ নই, আমার সেই রাইটও নেই। হ্যাঁ, ব্যবহার মানুষের পরিচয়। আমি কার সঙ্গে কেমন ব্যবহার করব, প্রত্যুত্তরে আমি কার কাছ থেকে কী ব্যবহার পাবো, সেটাই হচ্ছে মেন কথা। কে ভালো কে খারাপ, দেখো অনেকেই হাসি মুখে থাকে কিন্তু মনের মধ্যে কুটিল থাকে, আবার অনেকের মন পরিষ্কার, সামনে হয়তো রাগি রাগি কথা বলে। এবার তুমি তো সেইভাবে মানুষকে বিচার করতে পারবে না, তবে পারিপার্শ্বিক বা যতটা দেখে মনে হয় ততটা থেকেই আমরা বিচার করি। আর আমি কাউকে ভালো খারাপ বলার কেউই নয়, কেউ নয়। আমি যার সঙ্গে যেরকম ব্যবহার করব, আমি আশা করি আমি সেরকম ব্যবহারই পাবো। হ্যাঁ, তবে আমি সবার সঙ্গেই আছি, আমার শাশুড়ি, আমার শ্বশুরমশাই, আমার জা, দেওর, বরবাবু, সবার সঙ্গেই। ইনফ্যাক্ট আমি আমার বরের বাড়িতেই আছি, এটা কোনো ভাড়া বাড়ি নয়। আর তোমাদের সরস্বতী পূজার পুরো পরিক্রমাটা দেখালাম, আমাদের পাড়ায় পুজো হয়েছিল। আর নাচ গান হই হুল্লোড় সবটার মানে কি বলবো পরিপ্রেক্ষিতে তোমাদের সঙ্গে কিছুটা তুলে ধরলাম। আর আমাদের ফ্যামিলিগত, দেখো সবার বাড়িতেই ফ্যামিলিগত প্রবলেম থাকে, তো আমাদেরও ফ্যামিলিগত প্রবলেম থাকতো, বা আমি একটা স্কুলে জব করতাম, একটা টাইমলিং রান্না বান্নারও ব্যাপার থাকে, তো সেই দরুন যে যার যে যার মতো করে আছে। আর আমি মনে করি যে ঝগড়াঝাটি, রাগ অভিমান, মনের মধ্যে কুটকুটানির থেকে যে যার যে যার মতো করে থাকুক, যে যার মতো করে শান্তিতে সহবাস করুক বা শান্তিতে থাকুক, যাতে ঝগড়া ঝামেলা না হোক, ওই জন্য যে যার যে যার মতো করেই আছে আমাদের ফ্যামিলিতে। তবে কোনো উৎসব, অনুষ্ঠান, পুজো পার্বণ আমরা সবাই কিন্তু একসঙ্গে হই। কোথাও খেতে যাওয়ার সময় আমরা একজোট হই।
তো আমি তো মনে করি সেটাই বেস্ট না। তো দেখো, মানুষের মন কারোর তো বোঝার উপায় নেই ভিতর থেকে। অতএব যে যার মতো করে যদি শান্তিতে থাকে, তো সেটা মানে ক্ষতি বা কোথায়? আর তাও আগে কোনো কথা না সহ্য হলে হুটহাট করে মুখপাত করে দিতাম বা হুটহাট সহ্য হতো না বলে দিতাম। কিন্তু এখন বিশ্বাস করো, মানে আমার না ওই বলতেও কিছু ইচ্ছে করে না, কারণ বরফি বড় হচ্ছে, তো ওর চোখের সামনে আমি হয়তো কারোর সঙ্গে ঝগড়া করছি বা আমি তর্ক করছি, ওর বাচ্চা তো, ওর মধ্যে সেই এফেক্টটা পড়বে। তো আমি চাই না যে বরফির মধ্যে এইসব এফেক্ট পড়ুক। আমি আমার মতো আছি, বাকিরা বাকিদের মতো থাকবে। তবে আমার কারোর সঙ্গে কোনো ঝগড়া তর্ক কিছু নেই। তোমরা তো ছবিগুলো দেখতেই পাও বা ভিডিওগুলো দেখতেই পাও। আমার জা, শাশুড়ি, শ্বশুর সবার সঙ্গেই আমি কিন্তু ছবি ছাড়ি বা ভিডিও করি। এবার কে কীভাবে সেটাকে নেবে সেটা তো তার ব্যাপার না। আর আমি চাই যে বরফি সবার আদর পেয়ে বড় হোক বা সবার ভালোবাসায় বড় হোক। তার কাকুর আদর পাবে, তার ঠাকুমার পাবে, তার দাদুর পাবে, কাকিমার পাবে, সবার আদরে মানুষ হবে, ওর মধ্যে যেন কোনো কিছু না পড়ে। আর সবশেষে বলি যে কোনো মানুষ পরিপূর্ণভাবে ঠিক নয়। আমি পুরোপুরি ঠিক বা আমি পুরোপুরি ভুল, এটা তো নয়। ঠিক ভুল নিয়ে মানুষের জীবন, তাই না? আমি যেটা মনে করি। তো আমি পুরোপুরি ঠিক বা আমি পুরোপুরি ভুল, এইটা যদি কেউ বলে থাকে তার মতো তো মূর্খ হয়তো কেউ নেই। তবে আমি চাই যে কে কী আমাকে নিয়ে বললো, কে কী ভাবলো, তাতে আমি কান দিই না। কারণ জীবনটা আমার, সংসারটা আমার, আমাকে চালাতে হবে। অতএব কে কী বললো না বললো আমি ওটাতে কান দেবো না। অন্যের কথায় কান দিয়ে আমি নিজের সংসারে মানে ক্ষতি ডাকতে পারবো না, এইটা অন্তত আমি মানি। তো আমাকে সবাইকে নিয়ে চলতে হবে, আমার জা, ভাসুর, দেওর, ননদ, কাকা, কাকিমা সবাইকে নিয়ে আমাকে চলতে হবে। অতএব কারোর কথায় আমি কান দেবো না, কেউ ভালো বললো, কেউ খারাপ বললো। আর আমি তো প্রত্যেকটা মানুষকে চিনি, আর মানুষের চোখ দেখলে বুঝে যাই কোন মানুষ কী চায়। অতএব আমি সেই দিকে যাচ্ছি না। আমি চাই যে ভগবানের কাছে খালি প্রার্থনা করি যে আমাকে যেন সৎ যুক্তি দাও, সৎ উপায় দাও, সৎ চিন্তা দাও, আমি যেন কারোর না কোনো দিন ক্ষতি করতে পারি স্বজান্তে, মানে সচেতনে যেন আমি কখনো কারোর না ক্ষতি করতে পারি, এইটাই আমার হচ্ছে লক্ষ্য। আর আমি জানি আমি যদি কারোর স্বজান্তে একদম সচেতনভাবে ক্ষতি করার চেষ্টা করি না, ভগবান আমার ঠিক ক্ষতি করবে। তো যাই হোক, দেখতে পাচ্ছ তোমাদের কতটা পাড়াতে যে অনুষ্ঠানের খিচুড়ি বা পোলাও যাই বলো না কেন বেশি হয়েছিল, ওটা অনেকটাই অ্যামাউন্ট রান্না হয়ে গেছিলো, সেটা এখন ফেলার সময় হয়ে গেছে। আর এখন পাড়ার মানে কাকু আর মানে পাশের বাড়ির কাকু আর বরফির ভীষণ আদরের রবি দাদা আর বরফির বাবা সবাই মিলে এটাকে ফেলতে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। এত এখনকার দিনে না কেউ আর বাসি বা নষ্ট হয়ে যাওয়া খাওয়া না আর কেউ খেতে চায় না। তো এটা ঠাকুরের নাম করে খালের মধ্যে ফেলতে হলো, কিচ্ছু করার নেই। তো পরের বছর আমাদের আইটেম চেঞ্জ হবে আশা করা যায়। তো সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, ভগবানের কাছে প্রার্থনা করি যেন পরের বছর আবার সব কিছু ভালো হোক, শুভ হোক। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও।